নাগিনীকন‍্যারকাহিনী উপন্যাস থেকে যে প্রশ্নের উত্তরগুলি আজকের ভিডিওতে করে দেওয়া হলো তা আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটিকে মন দিয়ে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা বাংলা বিষয়টিতে পোস্ট গ্রাজুয়েট করছেন ফার্স্ট ইয়ারে, তাদের pgbg4 অর্থাৎ ফোর্থ পেপারের বিষয় হল uponasochhotogalpo। আপনাদের যে উপন্যাসগুলি পাঠ্য রয়েছে তার মধ্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত নাগিনীকন‍্যারকাহিনী উপন্যাসটিও পাঠ্য। তাই আজকের ভিডিওতে রয়েছে এই উপন্যাস থেকে কয়েকটি প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, শবলাকে তার প্রতি কে আকৃষ্ট হয়েছিল, তার পরিণতি কি হয়েছিল? উত্তর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত নাগিনীকন‍্যারকাহিনী উপন্যাসের অন্যতম নারী চরিত্র শবলা নিজেকে নাগিনী কন্যা বলেই মনে করে। বেদে সমাজের এক যুবক শবলার প্রতি আকৃষ্ট হয়েছিল। বেদে সমাজের লোকবিশ্বাস অনুযায়ী প্রচলিত ছিল নাগিনী কন্যা হল মা মনসার মানস কন্যা, সেই জন্য তার স্থান বেদে সমাজে শিরবেদের থেকেও ওপরে। প্রথানুসারে নাগিনী কন্যার দেহ কোনো পুরুষ স্পর্শ করতে পারে না। নাগিনী কন্যাকে তপস্বিনীর ধর্ম পালন করতে হয়। সে যদি কোনো পাপ কাজে লিপ্ত হয় তবে তার কারণে বেদে সমাজ পাপে নিমজ্জিত হবে। তার উপরে সদা সতর্ক দৃষ্টি রাখে শিরবেদে। বেদে সমাজের এক যুবক যখন শবলার প্রতি আকৃষ্ট হয় তখন শবলা প্রথমে যুবকটিকে নিরস্ত করতে চাইলেও শেষ পর্যন্ত তাকে পুরোপুরি প্রত্যাখ্যান করতে পারেনি। শবলা তার সঙ্গে গাঙের ধারে দেখা করে ঠিকই, কিন্তু যুবকটি তার অঙ্গ স্পর্শ করে না। শবলা সম্পূর্ণরূপে বিস্মৃত হতে পারে না যে সে নাগিনী কন্যা, কিন্তু আবার তার অন্তরের মানবী সত্তাটিও প্রকাশ লাভ করতে চায়। যুবকটি যখন শবলাকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা বলেছে, সে কথাও আলোড়ন তুলেছে শবলার হৃদয়ে। যুবকটি বলেছিল, মানুষ নাগিনী হয় না। যুবকের বলা কথাটিকে শবলা সত্যি ভেবে সেও যুবকের সাথে চলে যেতে চেয়েছে, কিন্তু আবার মা বিষহরীর ভয়ে সে কখনো শিউরে উঠেছে। শেষ পর্যন্ত দেখা যায় গোখরো সাপের কামড়ে যুবকটির মৃত্যু হয়েছে। শিরবেদে মহাদেবের মতে এটিই ছিল যুবকটির নিয়তি, কারণ তার নজর পড়েছিল নাগিনী কন্যার ওপর। অপরদিকে শবলার মতে মহাদেব চক্রান্ত করে সাপ ছেড়ে দিয়ে যুবকের মৃত্যু ঘটিয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিকে মন দিয়ে শুনুন এবং দেখুন, তাহলে প্রশ্নের উত্তরগুলি আপনার তৈরি হয়ে যাবে।
পরের প্রশ্ন, পিঙ্গলা শেষ পর্যন্ত মৃত্যুকেই বরণ করে নেয় কেন? উত্তর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত নাগিনীকন্যার কাহিনী উপন্যাসে এক বিলীয়মান জনগোষ্ঠীর কথা বর্ণিত হয়েছে। এই বিলীয়মান জনগোষ্ঠী হল বেদে সম্প্রদায়। হিজল বিলের বিষ বেদেদের সংঘবদ্ধ জীবনযাপন, তাদের আধিভৌতিক বিশ্বাস, সংস্কার, রীতিনীতি, ঈর্ষা, দ্বন্দ্ব প্রভৃতির বর্ণনা করেছেন লেখক। উপন্যাসটিতে দুইজন নাগিনী কন্যার কথা আছে। প্রথমজন শবলা ও দ্বিতীয়জন পিঙ্গলা। পিঙ্গলার মনে বিশ্বাস জন্মেছিল সে নাগিনী কন্যা, তাই তাকেও ফিরে যেতে হবে নাগলোকে। সেই ডাক আসলে সে মুক্তি পাবে নাগিনী কন্যার জীবন থেকে। পিঙ্গলার মনের এমন অবস্থাতেই একদিন নাগু ঠাকুর তার কাছে এসে হাজির হয়। সে জানায় যে সে বিষহরীর কাছ থেকে পিঙ্গলার জন্য ছুটির হুকুম এনেছে। সে পিঙ্গলাকে সঙ্গে নিয়ে যেতে চায়। পিঙ্গলা নাগু ঠাকুরের আহ্বানে সাড়া দেয়, এমনকি সে নাগু ঠাকুরের প্রেমে পড়ে। অপরদিকে গঙ্গারাম নাগু ঠাকুরকে তাড়িয়ে দেয়। নাগু ঠাকুর বলে গিয়েছিল মা বিষহরীর কাছ থেকে সে পিঙ্গলার মুক্তির আদেশ নিয়ে আসবে, কিন্তু সে আর ফিরে আসে না। আবার পিঙ্গলা বুঝতে পারে তার শরীরে চাপা ফুলের গন্ধ বের হচ্ছে। বেদেদের লোকবিশ্বাস ছিল নাগিনী কন্যার যৌন বাসনা জাগ্রত হলে তার শরীর থেকে চাপা ফুলের গন্ধ বের হয়। এই সংস্কারের বশবর্তী হয়েই পিঙ্গলা নাগু ঠাকুরের রেখে যাওয়া শঙ্খচূড়ের দংশনে নিজেই নিজের মৃত্যু ডেকে আনে। বিষ বেদেদের সমাজের সংস্কার ছিল নাগিনী কন্যার মনে যৌন বাসনা জাগলে কোনো পুরুষ তাকে স্পর্শ করলে বেদে সমাজ পাপে নিমজ্জিত হবে, এমনকি সেই সমাজের পতনও অনিবার্য। বেদে সমাজকে পাপের থেকে বাঁচানোর জন্যই পিঙ্গলা হয়তো নিজের মৃত্যুর পথ বেছে নিয়েছিল। পরের প্রশ্ন, নাগিনী কন্যার কাহিনী উপন্যাসটি কবে কোথা থেকে গ্রন্থাকারে প্রকাশিত হয়? তারাশঙ্কর উপন্যাসটি কাদের উৎসর্গ করেছিলেন? উত্তর, নাগিনী কন্যার কাহিনী উপন্যাসটি প্রকাশিত হয় আশ্বিন 1359 ইংরেজির 1952 খ্রিস্টাব্দ। DM library থেকে উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল। তারাশঙ্কর গ্রন্থটি যাদের উৎসর্গ করেছিলেন তারা হলেন শ্রী নারায়ণ চৌধুরী, শ্রী সন্তোষ ঘোষ, শ্রী অনিল চক্রবর্তী। পরের প্রশ্ন, কোন কোন কাহিনী অবলম্বন করে লেখক নাগিনী কন্যার কাহিনী উপন্যাসটি গড়ে তুলেছেন? উত্তর, মনসামঙ্গলের চাঁদ সদাগরের কাহিনী, মহাভারতের কৃষ্ণের কালীয়নাগ দমনের কাহিনীকে অবলম্বন করে নাগিনী কন্যার কাহিনী উপন্যাসটি লেখক গড়ে তুলেছিলেন। পরের প্রশ্ন, এই আশীর্বাদ দেন কে, কাদের কি আশীর্বাদ দিয়েছিলেন? উত্তর, মা মনসা বিষবেদেদের আশীর্বাদ দিয়েছিলেন যে তিনি বিষবেদেদের কন্যা হয়ে জন্ম নেবেন।
প্রথম দুটি প্রশ্নের উত্তরকে 12 অথবা 7 নম্বরের জন্য তৈরি করে রাখবেন। পরের প্রশ্নের উত্তরগুলি ছোট, কিন্তু এই প্রশ্নগুলি বড় প্রশ্নের সাথে যুক্ত হয়ে মাঝে মাঝে আসে, সেই কারণে পরের প্রশ্নগুলিকে করে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, নাগিনী কন্যা চেনার উপায় কি? নাগিনী কন্যার বৈশিষ্ট্যগুলি লিখুন। নাগিনী কন্যা চেনার লক্ষণগুলি হল, সাধারণত বেদেদের মেয়েদের বিয়ে হয় 6 মাস থেকে 3 বছর বয়সের মধ্যে। যে কন্যা নাগিনী হবে 5 বছর বয়সে সর্পাঘাতে তার স্বামীর মৃত্যুতে সে বিধবা হবে। 16 বছর বয়সের আগেই সেই কন্যার শরীরে ফুটে উঠবে নাগিনীর লক্ষণ। তার কপালে দেখতে পাওয়া যাবে চক্রচিহ্ন। এই বিষ বেদেদের প্রধান শিরবেদেদের চোখে পড়ে সেই চক্রচিহ্ন। সেই চক্রচিহ্ন দেখেই তিনি নাগিনী কন্যাকে চিহ্নিত করেন। ভিডিওতে দেওয়া 6টি প্রশ্নের উত্তরই সঠিকভাবে তৈরি করে ফেলুন, আপনার পরীক্ষা অবশ্যই ভালো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।